বলনা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় দূর মদিনায়, কামলিওয়ালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বলনা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথায় কবি লিখছেন, শোন। গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কভু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কোরআনে, মাওলা তা লিখে দিল পাক কোরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতায়, দরুদ পড়ে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়, কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনেরই আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বলনা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন। হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আসে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুলসিরা শত শত। মধু মাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবে আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামেরই ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার, পড়িয়া দরুদ নবী গো তোমার। যাক না কেটে জীবন আমার, পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বলনা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। শেষ কথার মাধ্যমে কবির মনের আরজু তামান্না কবি লিখছেন, শুনুন। মায়াবী রূপে তুমি সবার সেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে।